এটা হচ্ছে রসমালাই কেক, আমার নিজের হাতে করা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার হোমমেড রসমালাই, এটা ফেমাস। চলো বাসায় সবাইকে, আমি আসলে করছি কেউ জানে না, কালকে রাত্রে বসে একটা রাতের একটার দিকে করছি এটা। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এ কোথায়? এই তোমরা কোথায়? এই এদিকে আসো, সবাই কই গেছ? এই আসা।
ওয়াও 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 মাম্মা আমা সুন্দর হয়েছে না?
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। এটা কি কেক জানো? এটা হচ্ছে রসমালাই কেক।
হ্যাঁ আচ্ছা
বলো যাদের যাদের লাগবে
হ্যাঁ।
কমেন্ট করার জন্য, অর্ডার করার জন্য।
ও আপনাদের যাদের যাদের লাগবে আপনারা অর্ডার করিয়েন।
আচ্ছা আগে তোমরা খেয়ে বলো, তারপরে না অর্ডার করবি। আচ্ছা আমার এখানে লেগেও গেছে দেখো। আসো
হুম হুম।
এদিকে। তখন সবাই বলে, আমার এই বাচ্চারা বলে শুধু কি
প্রতিদিন হ্যাপি বার্থডে না বাবা?
খাও খাওয়া খাবে না।
হুম।
One, two, three.
ওমা,
Rasmalai rasmalai কাটতেছ।
কেক মাঝখান দিয়ে কাটা হচ্ছে কেন?
এদিকে আসেন ক্যামেরাম্যান, জলদি ফোকাস তো, লাইটটা দাও না, আলো করতেছে না তো।
হুম।
এই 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 যার যেটা ভালো লাগবে সেটা নিতে পারো।
এভাবে কাটছো কেন?
দেখো না এভাবে কাটলে কি হয় দেখো।
এই যে।
আরে কেকটা ফালা ফালা করে ফেলে দিছে।
হ্যাঁ ফালা ফালা এভাবে খাবে, এটা এটা এরকমই খাওয়ার মজা। তোমরা খেয়ে নাও।
কে টেস্ট করে একটু বলেন।
না আগে আমার কেক কেমন হয়েছে সেটা কমেন্ট করেন। হ্যাঁ তবে আমি ক্রিমটা খুব কম ইউজ করি, আর আমার বাচ্চারা ক্রিম খেতে পছন্দ করে, তবে আমরা খুব একটা ক্রিম খেতে পছন্দ করি না। ওই দিনের মতো। হুম
হুম
ক্যামেরা চলতেছে।
ঠিক আছে।